আজকে আমাদের বড় পুকুরে মাছ ধরবে। এছাড়া আমাদের পুকুরের পাশে যে রুমটা বানাচ্ছিল আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেই রুমটার আজকে ছাদ ঢালাইও দিবে। তো আজকে কিন্তু একসাথে দুইটা কাজ, এই জন্য মনির বাবা অনেক বেশি ব্যস্ত। তো মনির বাবার সাথে সাথে আমিও কিন্তু একটা প্রচুর ব্যস্তময় দিন কাটালাম। এই তো এখন দুপুর 1টা বাজে, এখন আমি পুকুরে যাচ্ছি। আসলে বাসায় রান্না করে এরপরে এখন আমি পুকুরে যাচ্ছি। মনির বাবার ফ্রেন্ড একটা খাবে বাসায়, এই জন্য আর কি। তো আমি পুকুরে যাওয়ার জন্য বেরিয়ে হচ্ছিলাম, এর মধ্যে মনির বাবা ফোন করে বলল অনেকগুলো স্যালাইন নিয়ে আস, যারা ছাদ ঢালাই দিচ্ছে ওই লেবারগুলা খাবে, এই জন্য আর কি। আর এই তো আমি কিন্তু পুকুরে চলে এসেছি, আমাদের বাসা থেকে 10 মিনিট লাগে পুকুরে আসতে। তো এসেই কিন্তু আমি এই দিকে চলে আসলাম আগে, যেদিকে রান্না করছে আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন মামা কিন্তু মাছ দিয়ে আলু ঘাটি রান্না করছে। আর আমাদের এই দিকের এইটা অনেক বিখ্যাত একটা খাবার, মাছ দিয়ে আলু ঘাটি আমাদের এই দিকের মানুষেরা খুবই পছন্দ করে। আর এই তো আজকে যে জেলেগুলো আছে মাছ ধরছে, এছাড়া আমাদের রুমের ছাদ ঢালাইয়ের যে লেবারগুলো আছে সবাই আজকে একসাথে খাবে। একেবারে মনে হচ্ছে বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান, এরকম অবস্থা। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাত কিন্তু হয়ে গিয়েছে, আর আলু ঘাটি আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এই তো এখন আমি রুমটা দেখে এরপরে মাছ ধরছে সেইগুলো দেখতে চলে গেলাম। আমাকে কিন্তু পুকুরে মাছ ধরা দেখতে অনেক বেশি ভালো লাগে। পুকুরে মাছ ধরা দেখতে ভালো লাগলেও আমি কিন্তু কখনো এর আগে দেখিনি, মানে বিয়ের আগে পুকুরে মাছ ধরা তো দেখিনি, তবে বিয়ের পরেও কিন্তু আমি কখনো কারো পুকুরে মাছ ধরা সেরকম ভাবে দেখিনি। তবে মনির বাবা যখন থেকে আমাদের পুকুরটা চাষ করে তখন থেকেই কিন্তু আমি মাছ ধরা দেখতে আসি। তবে রাতের বেলায় যখন মাছ ধরে ওই সময় আসি না, দিনের বেলায় হলে সুযোগের সময়ে যদি হয় তখন আসি আর কি, সব সময় যে আসি তা না। আর এই তো আজকে কিন্তু পুকুরে মাছ ধরা দেখতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমি আসার আগেই কিন্তু জাল টানা দেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলো একটা জায়গাতে করে এই তো ফাতা না কি বলছে, মানে পুরো একটা মশারির মতো একটা বড় ব্যাগ, তো সেই ব্যাগেই নাকি সব মাছগুলো ঢুকিয়ে তারপরে ওই পারে নিয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো মাছ উঠেছে একবারে। একসাথে যখনই আমি এতগুলো মাছ দেখি আমি সত্যি একটু ভাবুক হয়ে যাই। আসলে এইগুলো কিন্তু মাছ কিন্তু আমাদের কাছে বা আমার যে মনির বাবার কাছে এইগুলো একেবারে সন্তানের মতো। আপনারা হয়তো ভাববেন এই কথাটা কেন বলছি, আসলে আমরা যেমন সন্তানদেরকে খাওয়া দাওয়া করিয়ে লালন পালন করি, অনেক ভালোবাসি, সেবা যত্ন করি, ঠিক তেমন করেই কিন্তু মনির বাবা এই মাছ চাষের পেছনে অনেক টাকা, অনেক ভালোবাসা, অনেক মায়া সব কিছুই জড়িয়ে আছে। আসলে যেই যখন যেটা পালে বা চাষ করে তার আলাদা একটা মায়া হয়ে যায়। মনির বাবা নিজে একবেলা খেতে ভুলে যাবে, কিন্তু এই তো মাছকে কিন্তু খেতে দিতে সে ভুলে না। আমাদের পুকুরে একটা মামা আছে, সে রেগুলার সবকিছু দেখাশোনা করে, খেতে দেয়। আর মনির বাবা কিন্তু তাকে সব সময় কি করতে হবে সবকিছুই বলে দেয় আর কি। আর এই তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ, তো জাল থেকে সব মাছগুলো এক জায়গাতে করে নিচ্ছে। আর এই তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে এখন সবাই একসাথে পুকুরের এই সাইড থেকে সবাই মিলে ঠেলে পুকুরের ওই সাইডে নিয়ে যাবে মাছগুলোকে। আর এই তো দেখতেই পাচ্ছেন একসাথে কতগুলো লোক নিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু তাদের অনেক কষ্ট হচ্ছে যেহেতু একসাথে অনেকগুলো মাছ আছে। তবে একটা মজার বিষয় কি জানেন, এই তো পানির মধ্যে এই জন্য এতগুলো মাছ একসাথে ওনারা টেনে নিয়ে যেতে পারছেন। যদি এটা শুকনাই হতো তাহলে কোনোদিনই নিয়ে যাওয়া সম্ভব হতো না। আসলে আমরা কিন্তু ছোটবেলায় নদীতে গোসল করতাম, তখন দেখতাম পানির মধ্যে অনেক ভারী জিনিসও কিন্তু একেবারেই হালকা লাগে, কোনো সমস্যাই হয় না।
আর ওই তো দেখতেই পাচ্ছেন মাছের ব্যাগটা কত বড়। তো যাই হোক, ওনারা কিন্তু এই ধার থেকে ওই ধারে চলে যাবে পুকুরের। আর আমি এরই ফাঁকে আপনাদেরকে আমাদের রুমটা কিভাবে ঢালাই দিচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন পুকুরের একেবারেই পাশে একটা পাকা করে রুম বানাচ্ছে, রুমের চারি সাইড ঘেরা হয়ে গিয়েছে। আর এই তো আজকে কিন্তু ছাদ ঢালাই দিচ্ছে, ছাদ ঢালাই কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে। তো ওনারা একটু রেস্ট নিয়ে এখন বাকি অর্ধেকটা ঢালাই শুরু করে দিয়েছে। আসলে আজকে কিন্তু প্রচুর রোদ, আর এত রোদের মধ্যে ওনারা ঢালাই দিচ্ছে, এছাড়া মাছ ধরছে ইনারা, সবারই সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছে। আর এত রোদের জন্যই ওনারা স্যালাইন খেয়ে এরপরে কিছু নাস্তা পানি করে এখন আবার শুরু করে দিয়েছে কাজ। আমাদের এই রুমটার মধ্যে একটা বাথরুম রুম আর বেলকুনি হবে। এর আগে যারা আমার পুকুরের ভিডিও দেখেছেন অবশ্যই দেখেছেন এইখানে কিন্তু একটা টিনের রুম ছিল, মানে উপরেও টিন সাইডেও টিন। তো সেই টিনের রুমটা ভেঙে এখন পাকা করে রুম বানাচ্ছে। সেই টিনের রুমটা ভেঙে এখন পাকা রুমের চারি সাইডটা হয়ে গিয়েছে। এরপরে আজকে ঢালাই, এরপরেও কিন্তু আমি একদিনের জন্য আসিনি, আসলে সময় সুযোগ হয়নি এজন্য আসা হয়নি। প্রতিদিনই বলতাম আজকে যাব আজকে যাব, কিন্তু আমার যেন সময়ই হচ্ছে না, এজন্য আর আসাই হয়নি। আর এই তো দেখতেই পাচ্ছেন আজকে এলাম তো একেবারে ঢালাই দিনই এসেছি। এছাড়া ঢালাই আর মাছ ধরা একসাথেই কিন্তু আমার দুইটাই দেখা হয়ে গিয়েছে। এমন একটা দিনে এসেছি, সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগছে। আর এই তো রুমটার এই দিক থেকে এখন আমি মাছগুলো যেই দিকে নিয়ে গিয়েছে ওইখানে চলে যাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু মাপামাপি শুরু হয়ে গিয়েছে। এই তো এইখানে মনির বাবা ও তার ফ্রেন্ডেরা বসে আছে। আর আজকের মাছগুলো কিন্তু ঢাকায় বিক্রি করতে নিয়ে যাবে, এই জন্য একটা ট্রাক ডাকা হয়েছে। তবে দুঃখের বিষয় হলো এইখানে কিন্তু ট্রাকটা আসতে পারেনি, কারণ দেখতেই তো পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু পুরোটাই কাঁচা। যেহেতু কাঁচা রাস্তার বৃষ্টি হয়েছে তো কাদা হয়ে গিয়েছে। আর ছোটখাটো যে গাড়িগুলো সেগুলো আসতে পারছে, কিন্তু বড় ট্রাক এসে এছাড়া ভর্তি মাছ নিয়ে গিয়ে কিন্তু যেতে পারবে না, কাঁচা রাস্তায় আটকে যাবে, এই জন্য আর আসেনি। আর এই তো মাছগুলো গুনে তারপরে মেপে একেবারে হাঁড়িতে করে দিয়ে দিচ্ছে, আর জেলেগুলো মাথায় করে নিয়ে ট্রাকে করে ঢেলে দিয়ে আসছে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড় মাছ আছে আমাদের পুকুরে। আসলে মাছগুলো দেখলেই মনটা ভরে যায়, আর মাছগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই তো এখন কিন্তু দুপুর 3টা বেজে গিয়েছে, আর আমরা দুপুরের খাবার কেউই খাইনি। আমার সাথে কিন্তু মনি ও মাহির দুইজনই এসেছে। তো আমরা এখন বাসায় চলে যাব। আর জেলেরা এই মাছগুলো মাপামাপি করে ট্রাকে রেখে এরপরে খাওয়া দাওয়া করে আবারও একবার জাল টানা দেবে। যেহেতু বড় ট্রাক, আর বড় ট্রাক একেবারে ভর্তি না হওয়া পর্যন্ত তো আর হবে না, কারণ অনেক দূরে যাবে মাছ নিয়ে। এছাড়াও আমাদেরকে বাসায় যেতে হবে, যেহেতু মনির বাবার ফ্রেন্ডটা খাবে। আর এই তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই তো দূর থেকে আমাদের রুমটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাদের রুমটা। আর এই তো এখন কিন্তু আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই তো আলহামদুলিল্লাহ ভালো মতো বাসায় এসে এখন কিন্তু আবারও কাজ শুরু করে দিয়েছি, মানে তরকারি গরম করা। এই তো গরুর মাংসগুলো গরম করে নিচ্ছি। আজকে দুপুরের জন্য গরুর মাংস, কাতল মাছ আর বেগুন ভাজা করেছি। এই তো টেবিলে সবকিছু রেডি করে দিয়েছি, গরুর মাংস, কাতল মাছের ঝোল, বেগুন ভাজা, লেবু ও শসা সবকিছু রেডি করে দিয়েছি। এখন তার ফ্রেন্ডটা খেয়ে নেবে আর মনির বাবাও সাথে খেয়ে নেবে। মনির বাবা আবারও পুকুরে চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করছে। তো এই তো মনির বাবা ও তার ফ্রেন্ড খেয়ে এখন আমরা বাসায় সবাই খেয়ে নেব। তো এই তো এইগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। তো আমাদের পুকুরে মাছ ধরার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।